কেমন আছো? দাদা ভাইয়া হই, কেমন আছো তুমি? কি বলে? বাপের কথা বলতেছে, বাপের কথা মনে পড়ে নাকি?
আব্বু গাড়ি দিছে তাই করছে।
ও, তোমার বাবা তোমার গাড়ি কিনে দিছে। আহ, তুমি অনেক খুশি না?
আড্ডা মারি নাই, আড্ডা মারি নাই,
আড্ডা মারি নেই, আড্ডা মারি নেই।
আড্ডা মারি নাই আমি।
আচ্ছা, আড্ডা মারে না এমন কোনো মেয়ে আছে নাকি?
আমি আছি, আমি কার সাথে ঘুরি নাই সেরকম।
ও, তোমার বান্ধবী কয়টা ছিল?
আমার বান্ধবী নাই।
কেন?
হুম, আর নেই।
তুমি কি আহ, সবাইকে মারধর করতা নাকি?
আগে মারতে হবে, এখন মারি না।
ও, এই জন্যই বান্ধবী নাই। কি অবস্থা, কি করো?
এই যে আলু কুটি।
আলু কুটতাছো? আলু কুটে কি করবা?
মাছ রান্না করব।
মাছ রান্না করবা না?
হ্যাঁ।
কি মাছ?
কি দিন মাছ আমার তো মনে নাই।
মনে নাই মা, নাকি জানো না?
না জানি, কিন্তু মনে নাই কি মাছ আনছিলেন। বা
হায় রে জীবন, ওইটা কাতল মাছ বলে। কাতল মাছ কি এর আগে খাও নাই কখনো?
খাবো না কে?
তাহলে নাম বলতে পারলা না কেন?
নাম কি মনে থাকে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পারছেন এটা একটা সুইচ গেট, আমাদের বাড়ির পাশেই আর কি, একদম পাশাপাশি। তো এই সুইচ গেটটা আজকে খুলে দেওয়া হয়েছে, মানে ওর নির্ধারিত সময় হয়নি সুইচ গেট খুলে দেওয়ার, তারপরেও কেন দেওয়া হলো? আমাদের বিলে প্রচুর পরিমাণে পানি জমে আছে, দেখেন মাছ লড়তাছে। আমাদের বিলে প্রচুর পরিমাণে পানি জমে আছে, ধান ডুবে যাচ্ছে, এই জন্য সুইচ গেটটা আজকে খুলে দেওয়া হয়েছে। দেখেন বন্ধুরা, আমাদের এতটুকু গাছে কতগুলা পেঁপে ধরেছে। এটা আবার কেডা কি কয়? কি অবস্থা ভাইয়া?
আসলে এই বাবুটার বাড়ি আমাদের এলাকাতেই। কত কিউট বাবু দেখেন। কেমন আছো?
হ্যাঁ দাদা হয়,
দাদা ভাইয়া হই। কেমন আছো তুমি? কি বলে? বাপের কথা বলতেছে, বাপের কথা মনে পড়ে নাকি?
হ্যাঁ আব্বু গাড়ি দিছে তাই করছে।
ও, তোমার বাবা তোমার গাড়ি কিনে দিছে। আহ, তুমি অনেক খুশি না? হ্যাঁ, কি বলো, কি বলো ভাইয়া?
পানি বাড়াচ্ছে, ভ্যা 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 পানি কয় ভ্যা।
পানি। আচ্ছা আচ্ছা, কি অবস্থা, কি বলো ভাইয়া?
হ্যাঁ গাড়ি খেয়াল
গাড়ি ঠেলবো? আচ্ছা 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 আচ্ছা,
তুলছো তুলো হয়েছে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ও যাচ্ছে, আমি ওকে নিয়ে বেড়াই। আচ্ছা চলো চলো ভাইয়া চলো। আচ্ছা তুমি একটা ধরো, আমি একটা ধরি।
না, তা ধরু দিলে না, গাড়ি করে প্যাস পাক মারবেন, আমি ধরবো।
বন্ধুরা, ভিডিও স্ক্রিনে যে বাবুটিকে দেখতে পারছেন, বাবুটি জন্মগতভাবেই প্রতিবন্ধী। সে জন্মের পর থেকেই কোনো কথাও বলতে পারে না, আবার হাঁটা চলাফেরাও করতে পারে না। তো এই বাবুটিকে নিয়ে আমি একটি প্রতিবেদন করতে চেয়েছিলাম, কিন্তু তার দাদা বলে যে প্রতিবেদন করে আর কি করব, মানুষের থেকে চেয়ে কি লাভ, যদি কেউ ভালোবেসে কিছু দেয় তাহলে হয়তোবা সেটা আমার নাতি নিতে পারে। আমি বাড়িতে ভিডিও বানাতে লাগছিলাম, তো বাবুটির সাথে হঠাৎ করেই দেখা। বাবুটিও কথা বলতে পারে না, এশারায় আকার ইঙ্গিতে বুঝিয়ে দিল আমি যেন তার হুইল চেয়ারটি ঠেলে দেই এবং তাকে নিয়ে একটু ঘুরে বেড়াই। তো ইনশাল্লাহ তার মনের আশাটা পূরণ করছি। তো আপনারা সবাই এই নিষ্পাপ বাবুটির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই বাবুটিকে সুস্থ করে দেন, আমিন। মিম, তোমার রান্না বান্না শেষ?
শেষ।
শেষ না? এত সকালে হয়ে গেল আজকে?
হ্যাঁ, সকাল সকাল রান্না করতে গেছিলাম, বৃষ্টি যে হয় এর লাগে সকাল সকাল রান্না করতে গেছিলাম।
ও, বৃষ্টির কারণে সকাল করে রান্না করতে গেছিল না?
হ্যাঁ,
আচ্ছা, কি রান্না করলা দেখি?
মাছ রান্না করলাম।
মাছ?
হুম, এই যে।
মাছ না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কাতল মাছ না? শুধু মাছই রান্না করলা, একটা তরকারি?
ডাউল আছে না, ভয় সকালবেলা পাকছে না করছিলাম ডাউল আর আলু ভর্তা। এই যে।
ডাউল আর আলু ভর্তা না?
হুম,
আচ্ছা আচ্ছা, ভাত রান্না করো নাই?
ভাত রান্না করবো না কে?
কই সেই ভাত?
এই যে ভাত।
ওহো, আমি অন্ধ হয়ে গেছি, চোখ থাকতেও অন্ধ হয়ে গেছি। কেমন ভাবে তরকারি রান্না করেছে? খা
কেমন ভাবে রান্না করার লাগে সেভাবে রান্না করছি।
খা দেই যাও তো।
খাবো না কে? সবাই খায় রান্নার সময়, আমি না, সবাই খায়। দেখছি লবণ হয়েছে নাকি, ঝাল হয়েছে নাকি, এরকম।
তুমি তো মানে চাইকে রান্না করো না, টেস্ট করে রান্না করো না। যদি টেস্ট করে রান্না করতে তাহলে একদিন আমার ওই বিপদে ফেলাইতে।
কোন বিপদে?
একদিন তরকারি রান্না করে যা মুখে দিছি, তরকারি আমার মুখে চড় মারিয়ে দিছে। তাহলে কিভাবে রান্না করেছাও?
কবে?
কবে আবার মনে পড়বে না?
কবে রে বললেন তো?
বিয়ের শুরুতে।
সে না, আমি ভালো করে রান্না করতে কি পারতাম? আপনিও করছেন, নতুন নতুন কেউ রান্না করতে পারে না সেরকম করে, বুঝছেন? আর যে ভালো করে শিখে আসে বাপের বাড়ির থেকে সে পারে।
তুমি কি ভালো করে শিখে আসো না বাপের বাড়ি থেকে?
সেরকম রান্নাই করিনি, শিখবো কিভাবে?
কি করছাও?
আমি বেশি রান্না করিনি,
খালি কি করছাও?
বসে থাকছি, ঘুরছি ফিরছি,
খালি আড্ডা মারছাও?
আড্ডা মারি নাই, আড্ডা মারি নাই,
আড্ডা মারি নেই, আড্ডা মারি নেই।
আড্ডা মারি নাই আমি।
আচ্ছা, আড্ডা মারে না এমন কোনো মেয়ে আছে নাকি?
আমি আছি, আমি কারোর সাথে ঘুরি নি সেরকম,
ও, তোমার বান্ধবী কয়টা ছিল?
আমার বান্ধবী নাই।
কেন?
হুম, এমনি।
তুমি কি আহ, সবাইকে মারধর করতা নাকি? হ্যাঁ।
আগে মারতে হবে, এখন মারি না।
ও, এই জন্যই বান্ধবী নাই। আচ্ছা,
আগে মারামারি করতাম অনেক।
তখন কি ছোট না বড়ই ছিলে?
যখন চোদ্দ বছর পুরলো সেখন টেনে ছাড়ছি।
আচ্ছা, তোমার কথাটা আমার বিশ্বাস হচ্ছে না, তুমি তারপরে একটু চেখে দেখো তো, একটু চেখে দেখো।
আমি দেখেন, আপনি দেখেন আমারটা
না, আমি দেখবো না, তুমি দেখলেই আমার দেখা হয়ে যাবে। তুমি একটু চেখে দেখো ভালো করে। কেমন হয়েছে?
ভালো।
আচ্ছা, ভালো হলে আলহামদুলিল্লাহ।
কালকে যে খাইলেন খারাপ হয়েছিল শুটকি বাটা।
শুটকি বাটা, শুটকি ভর্তা বলতে হয়।
হ্যাঁ, যেই হোক, শুটকি বাটা ভর্তা একই।
আর তুমি আজকে দেখে নিও, আমি কালকে যতগুলো খাবার খাইছি না, আজকে অতগুলো খাবার খাইতে পারবো না নে।
হ্যাঁ, খাইছি মাছ, আর কালকে শুটকি ভর্তা ছিল।
এটা ফেভারিট খাবার। অনেকে সেই ভিডিওতে কমেন্ট করেছিল শুটকি ভর্তা আমার ফেভারিট খাবার। বন্ধুরা, আজকে আপনারা কমেন্ট করবেন কাতল মাছ আপনাদের কেমন খাবার। তো ঠিক আছে, এখন নামাজ হবে, মাগরিবের আজান দিবে, তো নামাজ আদায় করতে হবে, ঠিক আছে না?
হ্যাঁ।
তো বন্ধুরা, ইনশাল্লাহ আমি আজকে লাইভ করব, লাইভ করব আটটার পরে, আপনারা সবাই কিন্তু লাইভে আসবেন।